অবস্থা বেগতিক দেখে ৫ আগস্টের আগে ও পরে দেশ ছেড়ে পালান আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা। ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর একে একে গ্রেফতার হতে থাকে আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তবে অধিকাংশ আওয়ামী লীগ নেতাই গা ঢাকা দেন। অবশেষে এবার দেখা মিলেছে বহুল সমালোচিত আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। ১ অক্টোবর বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় তাকে দেখা গেছে। আসাদুজ্জামান খান কামাল সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেকে কলকাতার ইকো পার্কে আড্ডা দিতে দেখা গেছে। জানা গেছে, গত ২৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে ছিল শ্বেতশুভ্র সাদা দাড়ি। এ সময় তার সাথে ছিলেন আরও কয়েকজন। তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় আড্ডা বেশিক্ষণ স্থায়ী না করে দ্রুত সরে যান তারা। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে ৪ দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখ্য, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার সরকারের প্রভাবশালী এমপি মন্ত্রীদের একের পর এক দুর্নীতি সামনে আসে।